हुआ कुछ नहीं था, इधर तो सिग्नल लाइट है ना, तो लाइट ये हम लोग की तरफ खुला था, रोड खुला था, तो हम लोग वही क्रॉस करने के लिए हम लोग इधर मुड़ रहे थे, लेफ्ट को मुड़ रहे थे, तो कमिश्नर साहब आ रहे थे पीछे से, तो उनका गाड़ी थोड़ा रफ्तार में था, तो हम ब्रेक मार दिए और वो निकल गई है, लेकिन थोड़ा सा उसको टर्न करके निकलना पड़ा, तो इसी वही बात है और कुछ नहीं।
अच्छा, पुलिस कमिश्नर का गाड़ी आ रहा था।
हाँ, पीछे था उस टाइम, गाड़ी पीछे से आ रहा था, तो हमको मुड़ना था, इधर इधर मुड़ना था हमको तो पता नहीं था पुलिस से कौन कमीशन करा रहा है, जैसे मुड़ रहे थे वैसे ही गाड़ी रफ्तार से क्रॉस कर गया, बस वही है और कुछ नहीं।
পাকিস্তান যেটা কোনো দিন করতে পারেনি, বাংলাদেশ যেটা কোনো দিন সুদূর কল্পনাতেও আনতে পারেনি, ঠিক সেটাই করে দেখালেন এই রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সেনাকে চূড়ান্ত হেনস্থা করে তিনি দেখালেন। কেন? কেননা গতকাল mamata banerjee যে চূড়ান্ত মিথ্যাচার করছেন সেই মুখোশটা এই সেনাবাহিনী খুলে দিয়েছিল এবং তার পাশাপাশি যে জমিদারি চালানোর চেষ্টা করছিল সেটাকেও এই সেনাবাহিনী স্তব্ধ করে দিয়েছিল। আর সেই জন্য নিজের ইগো স্যাটিসফাই করার জন্য আজকে ভারতীয় সেনাকে চূড়ান্ত হেনস্থা শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার হাতে থাকা যে পুলিশ রয়েছে সেই ট্রাফিক পুলিশকে দিয়ে, kolkata police কে দিয়ে ভারতীয় সেনাকে হেনস্থা করছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। একটা মানুষের মানসিকতা কতখানি দেশ বিরোধী হলে, একটা মানুষ কতখানি ইগোইস্টিক হলে এবং দেশের থেকেও নিজেকে আগে রাখলে এই ধরনের কাজ করতে পারে, তার জলজ্যান্ত প্রমাণ আজকে দেখে নিল কলকাতা, দেখে নিল সারা বিশ্ব, সারা ভারতবর্ষ। এ যে কতখানি লজ্জার, গোটা বাংলা এবং বাঙালির মাথা হেঁট করে দিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ। কি ঘটনা ঘটেছে আপনাদের প্রথমেই একটা ফুটেজ দেখালাম, যেখানে পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে যে ভারতীয় সেনার একটা ট্রাক আসছে, তারা গিয়েছিল পাসপোর্ট অফিসে এবং সেই পাসপোর্ট অফিস থেকে তারা তাদের যে শেল্টারের জায়গা রয়েছে সেইখানে তারা ফিরছেন। এবং দেখতেই পাচ্ছেন এখানে দুটো লেন যাচ্ছে, দুটো লেন দিয়েই গাড়ি আসতে পারে। এবং এখানে যখন নিজেদের শেল্টারে যাওয়ার কথা তখন আর্মি ট্রাককে এদিকে টার্ন নিতে হতো, ডান দিকে টার্ন নিতে হতো। যখন তারা টার্ন নিচ্ছে সেখানে এমন কিন্তু কোনো স্পিড ছিল না এবং যে গাড়িটা চট করে পেরিয়ে গেল সেটা হচ্ছে kolkata police কমিশনারের গাড়ি। সেই পুলিশ কমিশনার তখন নাকি ওই গাড়ির মধ্যে ছিলেন এবং সেই গাড়িটা যথেষ্ট স্পিডে আসছিল, এইটুকুনি বোঝা যাচ্ছে। আর্মির যে গাড়িটাকে আটকানো হলো সেই গাড়ি কিন্তু এমন কিছু স্পিডে ছিল না, তারা কিন্তু ব্রেক কষেছিল। এবং যে মুহূর্তে এটা হয়েছে সাথে সাথে হাই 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 করে ছুটে এসছে kolkata traffic police, এসে আর্মির এই গাড়িটাকে আটকে দিয়েছে। এবং এখানে দেখলেন যে পিছনের যে গাড়িগুলো আছে তাদের মধ্যে কোথাও কোনো অসুবিধা হয় না এবং এদিকেও গাড়ি কিন্তু টার্ন নিল, তারপরেও একটা লাল রঙের গাড়ি যেটা দেখা গেল সেটা কিন্তু টার্ন নিল। অর্থাৎ আর্মির গাড়ি যে রাস্তা দিয়ে আসছিল সেটা যেহেতু ডাবল লেন রাস্তা, সেখান থেকে ডান দিকে টার্ন নেওয়ার জায়গা আছে, তাদেরও সেই টার্নটা নিতে হতো। এবং তারা যখন ওই টার্নিংটা নিচ্ছে খুব স্বাভাবিকভাবে পিছনের যে গাড়ি আছে এই গাড়ি তো ইন্ডিকেটার দেবে, তাকে সেটা ফলো করতে হবে এবং সেই অনুযায়ী যেতে হবে। কিন্তু পুলিশ কমিশনারের গাড়ি যথেষ্ট গতিতে ছিল, সেই স্পিডটা কিন্তু মেনটেন করেনি এবং তার ফলে একটা পুলিশ কমিশনারের গাড়ি আর্মির গাড়িকে ধাক্কা দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। কিন্তু যে মুহূর্তে যিনি আর্মির গাড়িটা চালাচ্ছিলেন সেই ড্রাইভার দেখেছেন যে পিছন থেকে একটা অত্যন্ত গতিতে গাড়ি আসছে, তিনি সেখানে ব্রেক কষেছেন, গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছেন। ফলে পুলিশ কমিশনারের গাড়ি একটু ডান দিক কেটে বেরিয়ে যেতে হয়েছে আর তারপরেই এই গাড়িটিকে আটক করা হয়। ভাবতে পারছেন কিরকম নক্কারজনক ঘটনা। indian army, ভারতীয় আর্মির গাড়ি, সেটাকে আটকানো হচ্ছে। দেখুন আরেকবার ভালো করে, একটা গাড়ি বেরিয়ে গেল, এবার আর্মি ট্রাক আসছে এবং আর্মি ট্রাক টার্ন নিতে যাচ্ছে। সাথে সাথে এই যে গাড়ি স্পিডে আসছিল, আর্মি গাড়ি ব্রেক করে বেরিয়ে যায় এবং ওই যেটা পুলিশ কমিশনারের গাড়ি সেটা একটু কেটে বেরিয়ে চলে যায়, কোনো ধাক্কা লাগেনি, কিছুই নয়। এবং তারপর আর্মির গাড়ি টার্ন নেয়। পিছনে একটা লাল গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়ি বেরিয়ে যাওয়ার পর সেটা কিন্তু ডান দিকে টার্ন নেয়, অর্থাৎ ডান দিকে টার্ন নেওয়ার জায়গা আছে। এরপরই গাড়িটিকে আটক করা হয়। এবং যেহেতু ঘটনা যেখানে ঘটেছে সেটা হেয়ার স্ট্রিট থানা, সেই হেয়ার স্ট্রিট থানায় এই গাড়িটিকে নিয়ে যাওয়া হয়। এবং এখান থেকেই শুরু হচ্ছে সমস্ত কিছু, যে আর্মির গাড়িকে এইভাবে আটকানো হচ্ছে কেন। এরপর এই যে পিছনে যে লাল গাড়িটা আসছে দেখুন, সেটাও কিন্তু ডান দিকে টার্ন নিচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু ডান দিকে টার্ন নেওয়ার ক্ষেত্রে কোথাও কোনো রকম কোনো বাধা নেই। এবং সেই কথাই কিন্তু সেনার যিনি আধিকারিক রয়েছেন তিনি সংবাদ মাধ্যমকে জানিয়ে দিলেন। এবং এরপর যেটুকুনি ডেভেলপমেন্ট এখন অবধি হয়েছে, সেখানে রাইটার্স বিল্ডিং এর সামনে এই আধিকারিক গাড়িটা দাঁড় করিয়ে দেন, একটা সাইড করে দেন যাতে ট্রাফিকের কোনো রকম অসুবিধা না হয়। এবং তিনি তার যারা উপর মহলে যারা রয়েছেন, তার অফিসার যারা রয়েছেন, তাদেরকে পুরো ঘটনা জানান যে এই ঘটনা ঘটেছে। এবং তারপর সেখানকার সেনা আধিকারিকরা সেখানে এসে পৌঁছন, তারা পুলিশ আধিকারিকের সঙ্গে কথা বলেন। পুলিশ আধিকারিক এখানে কিন্তু নিজে থেকে এই জিনিস করছে এরকম নয়, উপর থেকে যে ইনস্ট্রাকশন আছে এটা করার, এটা স্পষ্ট হয়ে যায়। কেননা দেখা যায় যে পুলিশ আধিকারিকরা রয়েছেন, হেয়ার স্ট্রিট থানায় এসে পৌঁছে গেছে, তারাও ফোনে কারোর সঙ্গে কথা বলছেন, তাদের যারা উপরের অফিসার আছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং তারপর ফাইনালি এই গাড়িটিকে আটক করে নিয়ে যাওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। সেখানে আপাতত সেনার আধিকারিকরা পৌঁছেছেন। ভাবা যায়, ভাবা যায়, ভারতীয় সেনা যারা ওই বর্ডারে দাঁড়িয়ে আছেন, যারা আমাদের বিপক্ষ শক্তি, আমাদের শত্রুপক্ষকে আটকে দিচ্ছেন, তাদেরকে এই আটকানোর কাজটা করছেন বলে আপনি আমি আজকে বাড়িতে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে রয়েছি। আমরা এখানে কাজ করতে পারছি, আমরা আমরা বেঁচে থাকতে পারছি। আর সেই আর্মিকে মমতার পুলিশ এইভাবে হেনস্থা করছে কেন? কারণ আপনারা জানেন যে এই তৃণমূল কংগ্রেস এই সেনাবাহিনীর কাছ থেকে পারমিশন নিয়েছিল, তাদের যে জায়গা রয়েছে মেয়ো রোডে, সেখানে একটা ধর্ণা মঞ্চ বাঁধবে এবং সেই পারমিশনটা ছিল দুটো দিনের জন্য, দুদিন তারা এটা করবে। এবং সেনাবাহিনীও কিন্তু কোনো রকম কোনো অবজেকশন দেয়নি, হ্যাঁ ঠিক আছে তোমরা সেখানে করতে পারো। কিন্তু তৃণমূল কংগ্রেস দুদিনের পারমিশন নিয়ে তারা প্রায় এক মাস ধরে সেই মঞ্চটা বেঁধে রেখে দিয়েছে। কি না, তারা প্রত্যেক উইকেন্ডে সেখানে বাংলা এবং বাঙালির উপর অত্যাচার হচ্ছে এই বলে তারা সেখানে প্রোগ্রাম করবে। যদিও বিপক্ষ দল বলছে সেই প্রোগ্রামে কেউই হাজির হয় না, দুজন একজন চিরিং পিরিং করে লাফালাফি করে। আসল উদ্দেশ্য হচ্ছে যে এই যে মঞ্চটা বেঁধে রেখে দেওয়া হবে, তার ফলে ওখানে কেউ আর ধর্ণা দিতে পারবে না। এই মমতা প্রশাসন, এই তৃণমূল সরকার এত অন্যায় করেছে, এত দুর্নীতি করেছে যে কেউ না কেউ প্রতিদিন এখানে প্রতিবাদ জানাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, কারুর চাকরি নেই, কারুর চাকরি চলে গেছে এবং বিভিন্ন রকম দুর্নীতির ব্যাপার রয়েছে। তো এইখানটায় যদি মঞ্চ বেঁধে রেখে দেওয়া হয় তাহলে এই রকম আর প্রতিবাদ কিছু হবে না, এটা ছিল প্ল্যান। তো সেনাবাহিনীর যেটা নিয়ম হচ্ছে, সেনাবাহিনীর নিয়ম হচ্ছে যে এই জায়গাটায় কেউ যদি কোনো অনুষ্ঠান করতে চায় দুদিনের জন্য ম্যাক্সিমাম পারমিশন দেওয়ার তাদের ক্ষমতা আছে এবং তারা সেই পারমিশন দিয়েছে। দুদিনের বেশি 3 দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু সরাসরি প্রতিরক্ষা মন্ত্রক সেইখান থেকে পারমিশন নিয়ে আসতে হবে। এবার যেহেতু দুদিন বলে গোটা মাস জুড়ে তৃণমূল কংগ্রেস করছে এবং এখানেই শেষ নয়, তারা আগামী দিনেও প্রত্যেক উইকেন্ডে নাকি এই ধরনের করবে, সেই জন্য তারা ওই ধাঁচাটা বেঁধে রেখে দিয়েছে। এবার আর্মির তরফ থেকে বারবার বারবার kolkata police এবং তৃণমূল কংগ্রেসকে জানানো হয় যে এই ধরনের কাজ আপনারা করতে পারেন না, আপনারা মঞ্চটা খুলে নিন। কিন্তু না, এখানটা পৈতৃক সম্পত্তি ভেবে ফেলেছে, গোটা রাজ্যটা নাকি তাদের হয়ে গেছে, যা খুশি তাই করতে পারে, আর্মিকেও তারা মানে না। আর সেই জন্য তৃণমূল কংগ্রেস বা kolkata police সেটা করেনি।
সেই জন্য গতকাল বেশ কিছু সেনা জওয়ানকে নিয়ে সেখানে আধিকারিকরা পৌঁছন এবং তৃণমূলের যা ফ্লেক্স ব্যানার আছে সেগুলো সব খুলে দেন। খুলে দেওয়ার পাশাপাশি মঞ্চটাও খুলে দেন। ব্যাস, সাথে সাথে সব কাজ সেরে সেখানে ছুটে আসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি চিল চিৎকার করে এই আর্মিকে মিথ্যেবাদী বলতে থাকেন এবং তাদের নামে একাধিক অভিযোগ নিয়ে আসেন। তিনি সেখানে এসেছেন সেটা দেখে নাকি 200 আর্মি জওয়ান ভয়ে ছুটে পালিয়েছে। এমন চোটের মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে দেখে নাকি আর্মি ছুটে পালাচ্ছে। একবার সোশ্যাল মিডিয়াটা খুলে দেখবেন সাধারণ মানুষ আপনার সম্বন্ধে কি কথা বলে, আর আর্মি আপনাকে দেখে ভয়ে পালাবে। যে আর্মিকে দেখলে পাকিস্তানের আর্মি, বাংলাদেশের আর্মি প্যান্টুলে হিসু করে ফেলে, তারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালাচ্ছে। এই মিথ্যাচার দিয়ে শুরু হয়েছে এবং তারপর বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পারমিশন নিয়ে রেখেছে, তাও তারা মঞ্চ খুলে দিয়েছে এবং সব থেকে বড় কথা তাদেরকে জানানো হয়নি যে এই মঞ্চ খুলে দিতে হবে, সেটা হলে তারা নিজেরাই খুলে নিতে পারতেন। এই করে প্রচুর কথা বললেন। সাথে সাথে আমরা দেখলাম যে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যেগুলো বলছেন সেগুলো প্রত্যেকটা মিথ্যে কথা। দুদিনের পারমিশন নেওয়া হয়েছিল, গোটা মাস জুড়ে চালিয়েছে, বারবার kolkata police কে জানানো হয়েছে, বারবার রাজনৈতিক তৃণমূল কংগ্রেসকে জানানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা সেটা করেননি। সেই জন্য বাধ্য হয়ে শেষ পর্যন্ত তাদেরকে সেই মঞ্চ খুলে দিতে হয়েছে। এবং এই যে 200 জন পালিয়ে গেছে আর্মি, এরকম কোনো ব্যাপার নয়। তারা যে মিশনে এসেছিলেন এই জায়গাটাকে পরিষ্কার করা, সেটা হয়ে গেছে, তারা সেখান থেকে চলে গেছে। কিন্তু না, এই যে মিথ্যাচারের মুখোশটা খুলে দিল আর্মি, ব্যাস সাথে সাথে ইগোতে লেগে গেল। কেননা তিনি এই রাজ্যের হত্যাকর্তা বিধাতা, সমস্ত কিছুই তার দখলে, তিনি এটাই ভাবতে থাকেন। আর তাই আজকে indian army, যে indian army র জন্য গর্বে আমাদের বুকে ছাতি ফুলে ওঠে, যে indian army সত্যি শৌর্যের বীরত্বের প্রতীক, তাদেরকে হেনস্থা করতে শুরু করলেন। একটা মানুষের মধ্যে দেশ বিরোধী মানসিকতা যদি না থাকে, এই ধরনের ঘটনা কি ঘটাতে পারে? এবং সব থেকে বড় কথা, যে ট্রাফিক পুলিশ, যে পুলিশ আধিকারিকরা এই ধরনের কাজ করছেন, করতে বাধ্য হচ্ছেন, তাদেরও এবার চেক করার দরকার হয়েছে। তারা কি সত্যি সত্যি ভারতীয় নাগরিক, নাকি সেখানেও জেহাদি কেউ ঢুকে গেছে যার জন্য indian army কে এই কাজ করতে পারছে? একটা দেশ বিরোধী শক্তির হাতে পশ্চিমবঙ্গ চলে গেছে, এই আলোচনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে। যদি এই আলোচনা করার জন্য, যদি এই কথাটা বলার জন্য আমার বিরুদ্ধে কোনো মামলা হয়, যদি এই কথা বলার জন্য আমাকে জেলে যেতে হয়, আমার ফাঁসি হয়, আমার তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু ভারতীয় সেনাকে, ভারতীয় সেনাবাহিনীকে যে বা যারা এইভাবে হেনস্থা করছে, তারা কিছুতেই দেশ বিরোধী ছাড়া অন্য কোনো শক্তি হতে পারে না। এই কথা সোশ্যাল মিডিয়ায় কিন্তু চর্চা শুরু হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গবাসীকে নতুন করে ভাবতে হবে সত্যি কাদের হাতে এই রাজ্যের ক্ষমতা আছে, এবং যদি 26-এর পরেও এরা ক্ষমতায় টিকে থাকে, এই রাজ্যটাকে কোথায় নিয়ে চলে যাবে যারা ভারতীয় সেনাকেও হেনস্থা করতে ছাড়ে না।
কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।